কান্না করবেন না চাচিমা, কান্না করবেন না। আমি এসছি, হ্যাঁ আমি এসছি, আপনার আমি ব্যবস্থা করতেছি।
কান্দি না,
হ্যাঁ, আপনাকে আর কষ্ট করতে হবে না, আমি চেষ্টা করবো আপনার পাশে দাঁড়ানোর জন্য। এখনও মানুষ এত কষ্টের মাঝে জীবন কাটায়, এখনও 2টো বাজে, পেটে ভাত পড়েনি।
কান্দি না।
চাচিমা কান্না করবেন না, হ্যাঁ কান্না করবেন না, আপনি ভালো হবেন। হ্যাঁ আমি আসি, আমি আপনার পাশে থাকবো। হ্যাঁ আমি আছি আপনার পাশে। চাচা ভালো আছেন?
হুম হুম।
এটা বাড়ি আপনার?
এটা বাড়ি আমার।
বাড়িতে কে কে আছে?
বাড়ি কেউ নেই, আমার দুইজন।
আপনার ছেলে নাই?
না, বাচ্চা বাচ্চা কেউ নেই, নেই,
বাচ্চা কাচ্চা নাই না? ও, বাচ্চা কাচ্চা কি একদমই একদমই নাই?
একদম হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এখানে দুজনেই থাকেন?
হ্যাঁ,
আচ্ছা, আপনার কষ্ট হয় না ছেলে নেই?
প্যারালাইসিস হয়েছে না, হয়েছে।
প্যারালাইজ কার হয়েছে? ও, এই চাচিমার প্যারালাইজ হয়েছে, হাঁটতে পারেন না?
হ্যাঁ,
না খুব কষ্ট হয় না?
না,
তাহলে মানে সংসার কীভাবে চলছে আপনার?
ওই যে মানুষের বাড়ি বাড়ি দেওয়ার সাহায্য নেই।
ও, মানুষের বাড়ি বাড়ি যে সাহায্য নেন?
হ্যাঁ,
আপনি একাই যান?
না, দুজন ধরছে গাড়ি তুলি, ওই যে ভ্যান।
ও, ভ্যানের মধ্যে?
হ্যাঁ, নিয়ে যাই।
ও, মানে চাচিকে ভ্যানে তোলেন? ভ্যানে তুলে দুজনেই মানে মানুষের বাড়ি বাড়ি গিয়ে সাহায্য তোলেন না?
হ্যাঁ, সাহায্য করি। হ্যাঁ,
ও, মানে কত টাকা ওঠে সারাদিনে?
উনি না কারণ দিয়েছে, কারণ দিয়েছে না, টাকা তো না, চাল দিয়ে এক মুঠ করে চাল।
ও, চাউল দেয় না? চাচিমার যে প্যারালাইজ হয়েছিল, আপনি চিকিৎসা করাননি?
হুম হুম।
চিকিৎসা করাইছিলেন? করেননি না?
না,
কেন চিকিৎসা করাননি কেন?
টাকার অভাব।
টাকার অভাবে?
হুম।
আচ্ছা, আপনার চাচিমা, আপনার কোন জায়গাটা প্যারালাইজ?
ওই যে এক পাকে, ডান পাকে, আর মুখ পর্যন্ত।
আচ্ছা, আপনি কথা বলতে পারেন না? না? ও, মানে ডান সাইডটা পুরো প্যারালাইজড আর কি, মানে কথা বলতে পারেন না।
হুম হুম।
আচ্ছা চাচিমা, রান্না কে করে?
এই পর্যন্ত শেষ।
রান্না আপনি করেন?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, আপনি তাহলে কিচ্ছু করতে পারেন না? না,
এই ধোয়া বলা আগলা বলা সব কিছু আমার।
যখন বৃষ্টির দিনে চাউল তো কালেকশন করতে পারেন না, তাহলে সংসার কীভাবে চলে তখন?
হুম হুম। কী করি না, টুকটাক টুকটাক করে বাস।
মানে এমনও কোনোদিন না খেয়ে থাকতে হয়, তাই না?
হুম হুম
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, আপনার কথা আমি শুনলাম যে আপনি ভ্যানে করে আপনার স্ত্রীকে, মানে আমার চাচিমাকে নিয়ে আপনি বিভিন্ন জায়গায় ঘোরেন।
হুম হুম হুম
তো কথাটা শুনে আমি আসলাম, দেখলাম আপনার পরিস্থিতি তো, বাড়িঘর অবস্থাও তো ভালো না, এই প্রচণ্ড বৃষ্টিতে জলও পড়ে।
হুম।
তা যাই হোক, আমি আসলাম যে আপনার চাচিমার যদি কোনো চিকিৎসা করার ব্যবস্থা করতে পারি, আপনি কি চিকিৎসা করাবেন?
হ্যাঁ। হুম।
চাচিমার চিকিৎসা করাবেন? যদি আমরা চিকিৎসার ব্যবস্থা করি, আপনি কি চিকিৎসা করাবেন?
কর্ম।
করাবেন না?
হ্যাঁ,
আপনি যে এখন রান্না করবেন, ঘরে কি চাউল ডাল আছে?
চাউল আছে ঘরে?
চাল তো বর্তমানে নাই।
চাউল নেই না? তাহলে তো রান্না অসুবিধা হবে না।
না। হুম।
তা সবজিপাতি আছে?
সবজিও নেই।
সবজিপাতিও নাই?
না।
তাহলে তো মানে সকালবেলা খেয়েছেন?
না, খাইনি আমি।
এখন খাননি না? এখন তো প্রায় 2টো বাজে।
হুম।
তা যাই হোক, আমি আপনার জন্য কিছু বাজার করে এনে দেবো, মানে বাজার চাল ডাল বাজার করে এনে দেবো, না কিছু টাকা দিয়ে দেবো বলেন?
হুম। হুম। হুম।
চাল ডাল এনে দেই?
যাও।
হ্যাঁ, তো যাই হোক, আপনার জন্য চাল ডাল আমরা আনার ব্যবস্থা করতেছি।
যাও।
আচ্ছা চাচা, এই জায়গাটার নাম কি?
এই জায়গাটা ছাড় আছে।
হ্যাঁ, ছাটালা যান।
হুম।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম তপু মিয়া।
হ্যাঁ, তপু মিয়া।
তপু মিয়া। হুম।
আচ্ছা, চাচিমার নাম কি?
সুন্দর বি।
হ্যাঁ, সুন্দর বিবি।
সুন্দর বি। হ্যাঁ।
আচ্ছা, আপনি যে এখানে আছেন আর কি, মোটামুটি প্রতিদিন কি আপনি যান গ্রামে যান প্রতিদিন?
হুম। যাই, একদিন যাই, একদিন দুই দিন যাই না।
তাহলে খুব কষ্ট করে চলছে আপনার, না?
চলছি। হ্যাঁ।
আচ্ছা, এটা জায়গাটার নাম কি বললেন?
ছাড় আছে।
ছাটেলা যান।
হুম।
আপনার অঞ্চল কি অঞ্চল পড়ছে এটা?
ফলিমিলি।
ফলিমারি অঞ্চল না, মানে কুচবিহার জেলার মধ্যে।
হুম। হুম।
তা যাই হোক বন্ধুরা, আপনারা যারা ভিডিওটা দেখছেন, দেখুন এই চাচার করুণ পরিস্থিতি। ছেলে মেয়ে নেই, ছেলে মেয়ে নেই দুজন, একজন চাচিমা প্যারালাইসিস, মানে হাত পা দুটোই অবশ, তারপরেও কোনো রকমভাবে হেঁটে হেঁটে চাচার ভ্যানের মধ্যে উঠে সারাদিন ঘুরে ঘুরে যতটুকু আয় হয় এতটুকু দিয়েই চলে।
নাই।
কান্না করবেন না চাচিমা, কান্না করবেন না। আমি এসছি, হ্যাঁ আমি আসছি, আপনার আমি ব্যবস্থা করতেছি।
খাইনি না।
হ্যাঁ, আপনাকে আর কষ্ট করতে হবে না, আমি চেষ্টা করবো আপনার পাশে দাঁড়ানোর জন্য। যাই হোক, দেখতে পারলেন চাচিমা এত কষ্ট, মানে কষ্টর মধ্যে কি বলবো, ভাষায় প্রকাশ করা যায় না। আপনারা সবাই চেষ্টা করুন, সবাই Help করুন যাতে এই পরিবারটিকে আমি বাঁচাতে পারি। হ্যাঁ, আপনারাও সবাই ভিডিওটি প্রচুর শেয়ার করুন। দেখুন এখনও মানুষ এত কষ্টের মাঝে জীবন কাটায়, এখনও 2টো বাজে, পেটে ভাত পড়েনি, মানে খাওয়ার পর্যন্ত জোটেনি। চাচিমা খুব কান্না করতেছে। আমি দেখি যতটুকু পারি চাচার জন্য বা এই ফ্যামিলিটার জন্য কিছু করতে পারি। হ্যাঁ চাচিমা কান্না করবেন না, হ্যাঁ কান্না করবেন না, আপনি ভালো হবেন।
খাইনি না।
হ্যাঁ আমি আসি, আমি আপনার পাশে থাকবো। হ্যাঁ আমি আছি আপনার পাশে, আমি চেষ্টা করবো আপনাকে Help করার জন্য। আপনি একটু থাকুন। হ্যাঁ, আমি বাজার থেকে কিছু চাল ডাল নিয়ে আসছি।
হুম।
আচ্ছা চাচা, মাছ মাংস খান?
হ্যাঁ, খাই।
মাছ খান না?
হুম।
ও আচ্ছা আচ্ছা, মাছ কবে খেয়েছেন এর আগে?
হঠাৎ একদিন।
হঠাৎ একদিন না, প্রতিদিন হয় না আর কি।
না।
তো যাই হোক, আপনি একটু থাকেন, হ্যাঁ আমি বাজার থেকে আসতেছি আপনার জন্য চাল ডাল নিয়ে।
হুম।
তো আসেন, এই যে আপনার জন্য, আচ্ছা আপনার জন্য চাল, এক বস্তা চাল, হ্যাঁ এই যে কিছু বাজার নিয়ে আসছি, দেখেন তো, এই যে এখানে তেল ডাল মুড়ি।
কিছু আমার। হুম।
হ্যাঁ
কথা বুঝেই যায় না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি আপনি চিন্তা করবেন না, হ্যাঁ আপনি আছে, আমি আপনার পাশে আছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ, ভালো থাকেন আপনি, ভালো থাকেন। এই যে আপনার জন্য কী কী নিয়ে আসি দেখেন, এই যে দেখেন এখানে দেখেন, এই যে বাজারগুলো নিয়ে আসি, এই যে এদিকে আসেন, এই যে মুড়ি আছে, তেল আছে, ডাল, সয়াবিন সব আছে।
এই যে মুড়ি নিয়ে এসেছে,
হ্যাঁ
তেল আছে, এই সয়াবিন আছে,
এই ইয়ে সার্ফ সাবান সব কিছু আছে। হ্যাঁ
সার্ফ আছে,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এই যে বিস্কুট নিয়ে আসছি, বিস্কুট নিয়ে আসছি।
এগুলো রাখি দেন।
চাচা আপনার জন্য বাজার এলাম, খুশি আছেন তো?
আচ্ছা হ্যাঁ
হ্যাঁ আচ্ছা শোনেন, যে আপনি ওই যে বসেন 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 বসেন, পড়বেন দেখেন, বসেন ওখানে বসেন বসেন, আস্তে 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 যান।
আছে।
হুম হুম ধরো ধরো ধরো, হ্যাঁ হ্যাঁ যা, বসেন আপনি বসেন। হ্যাঁ হ্যাঁ খরচা আছে আছে, আপনি বসেন, আপনি বসেন। চাচিমা আপনি বসেন, ওখানে বসেন, চেয়ারে বসেন, বসেন আপনি, হ্যাঁ বসেন, হ্যাঁ বসেন বসেন বসেন, বসেন বসেন বসেন।
বসেন বসেন।
দেখুন কত কষ্ট এই চাচা আর চাচিমার। ওরা এই বৃদ্ধ বয়সে দুমুঠো ভাতের জন্য এই মানুষের দুয়ারে দুয়ারে ঘরে সারাদিনের প্রচণ্ড রোদ্রে, তাও কেউ দেয় কেউ দেয় না,
কি করবেন? কান দেয়, হ্যাঁ সত্যি করছে।
অল্প চারটে দেয় তো।
হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, আপনি ভালো থাকেন, আমি আসবো আপনার। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকেন। তার মানে চাচিমার মানে সামনাটা ডান পাশটা পুরোটাই প্যারালাইজড না?
হ্যাঁ হ্যাঁ, আর মুখ থেকে
হুম
কথা পাল্টে গেছে, রাও কাং বুঝতে পারবেন না।
হুম হুম। যাই হোক চাচা, আপনি তাহলে এইভাবে চাচিমাকে এখানে বসিয়ে মানে সারা গ্রামে গ্রামে ঘোরেন, প্রত্যেক গ্রামে ঘোরেন কিসের জন্য?
হুম হুম প্রত্যেক গ্রামে
শুধু চালের জন্য না?
একটা চালে।
আমরা চেষ্টা করব আপনার পাশে থাকার, আর এই বয়সে যাতে আপনাকে আর এত কষ্ট করতে না হয় তার জন্য আজকে আমরা আসলাম।
হুম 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 হুম
আমরা চেষ্টা করব আপনি যাতে ভালো থাকেন, চাচিমা যাতে ভালো হয়, আর তার জন্য আমরা পাশে আছি।
হুম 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 হুম
হ্যাঁ আপনি চাচিমাকে দেখেন 70 বছর বয়সে আপনি কিভাবে এই একটা ভ্যান গাড়ি, তাও ভ্যান গাড়িটার অবস্থা ভালো না, এই ভ্যান গাড়ি চালিয়ে চাচিমাকে বিভিন্ন গ্রামে ঘুরে ঘুরে যে জীবন সংগ্রাম করতেছেন, আপনার কষ্ট হয় না চাচা?
হুম হুম হুম। আচ্ছা, কষ্ট হলে কি করবেন?
তো হ্যাঁ, তো চলা লাগবে, ছেলে মেয়ে যেহেতু নেই।
কষ্ট হলে কি করবেন? হ্যাঁ হ্যাঁ।
তা যাই হোক, আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন, এই চাচা এবং এই চাচিমার জন্য সবাই আশীর্বাদ করুন, সবাই Help করুন।
যাতে এই চাচার কষ্ট দূর করতে পারি আমরা। আজকে কুচবিহার জেলা থেকে সামান্য দূরে, কুচবিহার জেলা থেকে 12 থেকে 13 কিলোমিটার দূরে 7 মাইল বাজারের পাশে, এটা কি অঞ্চল পড়ছে? ফলিমারি অঞ্চল। ফলিমারি অঞ্চলের এই চাচার বাড়ি। আমি দেখেছি এর আগেও চাচা বিভিন্ন গ্রামে চাচিমাকে এই গাড়িতে করে নিয়ে গিয়ে মানুষের বাড়ি বাড়ি ভিক্ষা করে। এতটাই অবস্থা খারাপ, চাচিমাকে যে বাড়িতে রেখে যাবে তারও পরিস্থিতি নাই। চাচিমা প্যারালাইসিস, মানে প্যারালাইসে পা দুটো, একটা হাত একটা পা পুরোটাই কাজ করে না, কথা বলতে পারে না। তো যাই হোক চাচা, আমরা আপনার পাশে আছি, হ্যাঁ, আপনি ভালো থাকুন। আর যারা যারা ভিডিওটা দেখছেন তারা তারা সবাই চেষ্টা করুন এই চাচার পাশে সবাই দাঁড়ান, যেহেতু চাচা একটু এক মুঠো খেয়ে বেঁচে থাকতে পারে, হ্যাঁ, এই বৃদ্ধ বয়সে। আর আপনারা এই ভিডিওটা প্রচুর শেয়ার করুন যাতে সবার কাছে পৌঁছয়, যাতে আমরা এই চাচার পাশে থাকতে পারি। তা চাচা, তাহলে আমরা আজকে আসলাম, হ্যাঁ, আপনি ভালো থাকুন, আমি আবার আসবো আপনার এখানে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, নমস্কার নমস্কার, হ্যাঁ, ভালো থাকেন, ভালো থাকেন, ঠিক আছে। আমাকে আশীর্বাদ করুন চাচিমা, আশীর্বাদ করুন, আমি যেন আপনার এখানে আবার আসতে পারি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আশীর্বাদ। আশীর্বাদ।